ঝোড়ো সংবাদে সবাইকে স্বাগতম। বাংলাদেশে ফের বাড়ছে কোভিড-১৯। এর কারণ ও প্রতিকার নিয়ে থাকছে আজকের সংক্ষিপ্ত প্রতিবেদন। গত ২৪ ঘন্টায় বাংলাদেশে নতুন করে ৩ জন কোভিড-১৯ আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। আইসিডিডিআর বি জানায়, এপ্রিলের শেষ সপ্তাহে যেখানে মাত্র একজন রোগী শনাক্ত হয়েছিল, সেখানে মে মাসের শেষ সপ্তাহে তা বেড়ে দাঁড়িয়েছে ২৫ জনে। এই তথ্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয়, দেশে ধীরে ধীরে কোভিড সংক্রমণ আবারও বাড়তে শুরু করেছে। এক্সএফজি ও এক্সএফসি নতুন দুটি ওমিক্রন সাবভ্যারিয়েন্ট দেশে পাওয়া গিয়েছে। পাশাপাশি ভারতসহ পার্শ্ববর্তী দেশে NB.1.8.1 ধরনটি দ্রুত ছড়িয়ে পড়ছে। WHO এটিকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং হিসেবে চিহ্নিত করেছে। ঢাকা মেডিকেল কলেজসহ দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে এখন কোভিড-১৯ টেস্ট কিটের তীব্র সংকট। ফলে অনেকেই করোনা উপসর্গ নিয়ে হাসপাতালে গেলেও পরীক্ষা করাতে পারছেন না। একজন জ্যেষ্ঠ চিকিৎসক গণমাধ্যমকে নিশ্চিত করে জানিয়েছেন, বর্তমানে হাসপাতালে টেস্ট কিট নেই বললেই চলে, যার ফলে কোভিড শনাক্ত করা কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশে বর্তমানে ৩১ লাখ ডোজ ফাইজার টিকা মজুদ আছে। তবে এর মধ্যে প্রায় ৭ লাখ ডোজের মেয়াদ শেষ হবে ৬ আগস্টের মধ্যে। এমন অবস্থায় স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, যত দ্রুত সম্ভব টিকা প্রয়োগ জোরদার না করলে বিপুল সংখ্যক ডোজ নষ্ট হওয়ার শঙ্কা রয়েছে। একদিকে কিট সংকটে পরীক্ষা বন্ধ, অন্যদিকে সময়ের মধ্যে ভ্যাকসিন প্রয়োগে ধীরগতি। এই দুই সমস্যা সমাধানে জরুরি পদক্ষেপ প্রয়োজন, না হলে সামনে কোভিড পরিস্থিতি আরও জটিল হতে পারে। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় স্বাস্থ্য অধিদপ্তর ডিজিএইচএস সারা দেশে নতুন করে স্বাস্থ্য সতর্কতা কার্যক্রম শুরু করেছে। বিশেষ করে আন্তর্জাতিক বিমানবন্দর ও সীমান্ত চেকপোস্টগুলোতে আপাতত যাত্রীদের জন্য চালু করা হয়েছে বাধ্যতামূলক স্বাস্থ্য স্ক্রিনিং। এছাড়াও রোগপ্রবণ, বয়স্ক এবং কোমরবিডিটি রয়েছে এমন নাগরিকদের জন্য সরকারের পক্ষ থেকে নিয়মিত মাস্ক ব্যবহারের আহ্বান জানানো হয়েছে। সরকারি স্বাস্থ্য পরামর্শে আরও বলা হয়েছে, জনসমাগম স্থলে মাস্ক ব্যবহার, হাত ধোয়া ও সামাজিক দূরত্ব মেনে চললেই ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। কোভিড পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার যেমন নজরদারি জোরদার করেছে, তেমনি নাগরিকদেরও দায়িত্বশীল আচরণ এখন সময়ের দাবি। সংক্রমণ আবারও বাড়ছে, তবে সচেতন থাকলে আতঙ্ক নয়, সুরক্ষাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ। মাস্ক পরা, স্বাস্থ্যবিধি মানা এবং জনসমাগম এড়িয়ে চলাই এখন সবচেয়ে বড় সচেতনতা। কোভিড হয়তো চলে যায়নি, তবে আমরা যদি দায়িত্বশীল থাকি, আবারও ভয় নয়, বরং সচেতনতার জোরেই জয় সম্ভব। থাকুন ঝোড়ো সংবাদের সঙ্গে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।